Discount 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 আজকে খালি ডিসকাউন্ট, মানে সামনে রোজার ঈদ না, এই রোজার ঈদে 10,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে আর কি।
ভাই ডিসকাউন্ট মানে কিসের ডিসকাউন্ট ভাই? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
বেডরুম সেট কিনলে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ, বালিশের কাভার সহ ফ্রি। এটা সম্পূর্ণ কিন্তু Malaysian MDF furniture, wooden furniture, যার গ্যারান্টি আমরা দিয়ে থাকি 30 বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি 10 বছর।
হ্যাঁ হ্যাঁ, এই যে বলে, হ্যাঁ হ্যাঁ,
আমি ভেলভেট কাপড় আর কি, মানে লেদার এটা কাপড়, তুর্কি ভেলভেট বলে যেটা, সেটা কালারটা কিন্তু সাদা কালার করা আছে।
আচ্ছা, হুম হুম হুম,
আপনারা চাইলে গোল্ডেনের মধ্যে নিতে পারবেন, গোল্ড শ্যাম্পিনের মধ্যে। শুধু এটা না আর কি, আমি আপনাকে দেখিয়ে দেই, পিছনে এটা দেখিয়ে দেই, এটা কিন্তু লাফাবেন, কিন্তু আপনার যত কাপড় চোপড় রাখেন না কেন এরকম লাফাবেন, কোনো মাল নষ্ট হবে না, কিছু হবে না, ভাঙবে না।
হ্যাঁ, পিছনে দেখাবেন, এই যে, আচ্ছা, হ্যাঁ, কিচ্ছু হবে না,
জন্য একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সঙ্গে থাকতেছে একটি টুল আছে, টুলের বসার জন্য সিট আছে।
খুবই সুন্দর ভ্যানিটি ড্রেসিং টেবিল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার হলো আপনার এখানে কসমেটিক্স রাখার জন্য বক্স আছে এখানে।
এই যে দেখতে পারবেন উপর থেকে।
হ্যাঁ, এখানে কিন্তু টাচ লাইট আছে, ফিঙ্গার দিয়ে লাইট জ্বলবে আর কি, ভ্যানিটি কাজ করবে আর কি।
ও একদম ভ্যানিটির কাজ করা যাবে।
মানে পুরো আপনার যেভাবে সাজেন, যেভাবে সাজান সেভাবে সাজতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড একদম। এটা হচ্ছে সাদা ডোকো কালার, আপনার চাইলে অন্য কোনো কালার নিতে পারবেন, কোন শেপ কালার নিতে পারবেন।
হ্যাঁ
ডিসকাউন্ট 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 আজকে খালি ডিসকাউন্ট, মানে সামনে রোজার ঈদ না, এই রোজার ঈদে 10,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে আর কি, ঠিক আছে।
ভাই, ডিসকাউন্ট মানে কিসের ডিসকাউন্ট ভাই? হ্যাঁ আচ্ছা, মানে বেডরুম সেট কিনলে 10,000।
আর বার কি, মাত্র 65,000 টাকায় বেডরুম সেট দেবো আজকে।
হ্যাঁ, কি বলেন ভাই?
হ্যাঁ, মাত্র 65,000 টাকায় আজকে ঈদ অফারে আর কি, ঠিক আছে।
ওকে, তো ভিউয়ার্স, ওকে,
শুধু এই রমজান মাস উপলক্ষে আর কি এই ডিসকাউন্টটা থাকতেছে আর কি।
আচ্ছা, ওকে, তো যারা রমজান মাসে অর্ডার কনফার্ম করবেন তারা কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
জি হ্যাঁ, অবশ্যই 10,000 টাকা, দুইটা সেটে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে আর কি, ঠিক আছে।
ওকে ওকে, বাহ, আলহামদুলিল্লাহ। তো ভাই এই ডিসকাউন্ট গুলো নিতে হলে আমাদের দর্শকদেরকে কোথায় আসতে হবে?
এটা আসতে হবে এই যে আমাদের ঠিকানা, এটা হলো উত্তরা আজমপুর আসতে হবে, উত্তরা আজমপুর মাজার রোড, চালাবন, ভাই ভাই মার্কেট মেইন রোডের সাথে শোরুমটা আমাদের, ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ, ওকে
যে তিনটা নাম্বার আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন আর কি, ঠিক আছে।
ওকে ভাই, দেরি করবো না ভাই, একটু দ্রুত আমাদের দর্শকদেরকে দেখাই দেন।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখাবো ভাই।
হ্যাঁ
তার আগে আমি যেটা 65 সেটা দেখতেছি সেটা না, ওটা এক নজর দেখা দিই, পরে পরে আগে আরেকটা দেখাই আর কি, কারণ ভিউয়ার্সরা আগে দেখুক কোনটা 65,000 টাকা।
আচ্ছা, ওইটাকে দেখাই। হ্যাঁ, এই এই যে দেখাবো না, হ্যাঁ দেখাবো না, হ্যাঁ আচ্ছা, আরেকটু দেখেন।
পুরো ভিডিওটা দেখতে হবে, না দেখলে বুঝবেন না কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
তাহলে আমি একটা নতুন একটা বেডরুম সেট দেখাই বড় ফ্যামিলির জন্য।
দেখি। হুম, হ্যাঁ,
এই যে একটা খাট দেখতেছেন, 6 ফিট বাই 7 ফিট একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সুকেস থাকবে, তিন পাল্লার একটা আলমারি থাকবে, একটা থাকবে ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ, বাপরে বাপ, কি সুন্দর।
অসাধারণ, মানে কত সুন্দর একটা লাক্সারিয়াস মডেল বেডরুম সেট, মানে আপনাকে অসাধারণ অসাধারণ।
হ্যাঁ আচ্ছা, ওকে, একটু বিস্তারিত বলেন ভাই।
তাই এটা কিন্তু আমি বিস্তারিত বলতেছি, এটা কিন্তু সম্পূর্ণ Malaysian MDF furniture, wooden furniture.
এই যে, হুম, আচ্ছা, তারপর এই যে,
এই যে এমডিএফটা থাকতেছে, এটা এমডিএফ থাকতেছে, এমডিএফ ফার্নিচার, ঠিক আছে। আবার আমি বিস্তারিত ভালো করে বলতেছি আপনার, এটা কিন্তু হলো খাটটা হলো 6 ফিট বাই 7 ফিট, মানে এটা হলো ভেলভেট কাপড় আর কি, মানে লেদার এটা কাপড়, তুর্কি ভেলভেট বলে যেটা, সেটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
কালারটা কিন্তু সাদা কালার করা আছে, আপনারা চাইলে গোল্ডেনের মধ্যে নিতে পারবেন, গোল্ড শ্যাম্পিনের মধ্যে নিতে পারবেন, যে কোনো কালার করে নিতে পারবেন।
হুম, আচ্ছা, এবং headset leg side.
Head side leg side একটা সেম ডিজাইন। এটা সেমি বক্সও নিতে পারবেন, ফুল বক্সও নিতে পারবেন।
ওকে,
এটা কিন্তু মাথার সাইডে আপনি মোবাইল টোবাইল অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ ভাই এটা আচ্ছা কি ভাই?
আবার কি ভাই, খাট কিল ফানি বেডরুম সেট কিনলে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ বালিশের কাভার সহ ফ্রি।
হ্যাঁ তাই নাকি? ও ভাই আচ্ছা ঠিক আছে।
জি, এটা থাকতেছে, ম্যাট্রেস চাদর বালিশ থাকতেছে আর কি, ঠিক আছে।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর।
এটা হলো খাটটা থাকতেছে 6 ফিট বাই 7 ফিট, গাড়ি হবে 3 ইঞ্চি মোটা, এবং থাকতেছে আপনার একটা 2 ডয়ারের সাইড বক্স, অসাধারণ সাইড বক্স।
হুম, এই যে
এটা মেহমান আসলে বসতে পারবে।
হুম,
আপনার কিন্তু মাথার সাইডে ডিজাইন করা আছে, সেম ডিজাইন, দুইটি ডয়ার আছে আর কি, ঠিক আছে।
দুটি ডয়ার আছে। আচ্ছা
নিচে হলো মেহগনি কাঠের পায়া বক্স করা আর কি, ঠিক আছে।
ওকে, অ্যালো শিট দেয় এবং এখানে কিন্তু বেশ মিরর করা হয়েছে, কত সুন্দর করে দেখেন, অসাধারণ।
আর এটা হলো অ্যালো শিট দেওয়া আর কি। জি হ্যাঁ, এটা কিন্তু মিরর করে দেওয়া আছে আর কি।
হ্যাঁ তারপর ভাইয়া?
এটা থাকতেছে খাট।
হ্যাঁ
তারপর থাকতেছে আমাদের একটি ওয়ার্ডরোব, মানে কিং সাইজ কে বলবো আর কি, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার।
ভাই অসাধারণ। হ্যাঁ
এই কালারটা কিন্তু এটা কিন্তু আমাদের অনেক চলতেছে।
হ্যাঁ
রোজা এই যে উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে আমরা আসলে তৈরি করছি, আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করা কিন্তু মালটা, আমাদের হাতে হলো কারখানা।
হ্যাঁ ওকে, আচ্ছা একদম। হুম,
এটা কিন্তু ওয়ার্ডরোব দেখেন, এই যে ড্রয়ারটা দিয়ে দিয়েছি আমি, আপনি শুধু এটা না আর কি, আমি আপনাকে দেখিয়ে দেই, পিছনে এটা দেখিয়ে দেই, এটা কিন্তু লাফাবেন, কিন্তু আপনার যত কাপড় চোপড় রাখেন না কেন এরকম লাফাবেন, কোনো মাল নষ্ট হবে না, কিছু হবে না, ভাঙবে না, ঠিক আছে।
ও ফিনিশিং দেখেন ভিউয়ার্স। হ্যাঁ পিছনে দেখাবেন, এই যে। আচ্ছা হ্যাঁ কিচ্ছু হবে না। ও ভাই দেখছেন এটা কি দিছে ভাই এরা, বাপ রে বাপ।
হ্যাঁ, এটা কিন্তু অনেক হেভি করা আর কি, কোয়ালিটিপূর্ণ ফার্নিচার আমাদের।
হ্যাঁ বাহ।
যেটা হলো আপনারা দেখবেন, আসবেন, দেখে নেবেন।
হুম, এই যে পাল্লাটা।
আর এ পাশে কিন্তু কি আছে ওয়ার্ডরোবে হলো আপনার পাল্লা আছে, একটি ডয়ার আছে, কোট হ্যাঙ্গার আছে, আপনার বাইরে ভিতরে কিন্তু সেম ফিনিশিং সেম কালার, সাদা কালার ডোকো কালার করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওকে।
এটা ওয়ার্ডরোবটা হলো এদিকে 5 ফিট, এদিকে আছে 4 ফিট।
আচ্ছা তারপর
তারপর থাকতেছে আমাদের একটি ওয়াল শোকেস, 3 পাল্লার ওয়াল শোকেস।
ওয়াল শোকেস। হুম হুম,
আপনি ডিজাইনটা খেয়াল করেন, অসাধারণ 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 ডিজাইন।
আচ্ছা এই যে দেখেন,
হ্যাঁ, নিচের পাল্লা ডয়ার সেম কাজ করা আছে আর কি, দুইটা ডয়ার আছে, মাঝখানে দুই পাশে দুইটা পাল্লা আছে।
হ্যাঁ
এপাশে কিন্তু তাক তাক করা, আপনি দেখেন একটা দুইটা তিনটা তাক আছে, চারটা খোপ আছে, মানে অনেক কিছু রাখতে পারবেন, আপনি ঘরটাকে সুন্দর করে ফুটিয়ে তুলতে পারবেন আর কি, ঠিক আছে।
দেখেন জায়গা উঠে তুলতে পারবেন। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে দেখেন,
তারপর থাকতেছে একটি 3 পাল্লা আলমারি, অসাধারণ একটি আলমারি।
হ্যাঁ
এই আলমারিটা মানে ডিজাইনটা দেখেন আপনি, এবং মিররটা যে সামনে দিছি মানে কত সুন্দর ইউনিক করে দেওয়া হয়েছে, এবং ভিতরে কিন্তু সলিড করে দেওয়া হয়েছে, ঠিক আছে।
খুবই সুন্দর। হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ
এখানে কোট হ্যাঙ্গার আছে, শাড়ি হ্যাঙ্গার আছে, দুইটা ডয়ার আছে, শাড়ি হ্যাঙ্গার আছে আর কি।
আচ্ছা, এমনকি এই দুই সাইডে ভালো লাগতেছে এই যে এই ডিজাইনটার জন্য ভাই, কত সুন্দর লাগতেছে।
জি হ্যাঁ, ডিজাইনটা মানে অনেক সুন্দর, এটা ভিতরে মিরর করা আছে, এই যে দেওয়া আছে, মিরর দেওয়া আছে, তাক তাক আছে।
হ্যাঁ হুম, এই যে সেই,
আসলে আপনার ঘরটাকে যদি ফার্নিচার দিয়ে রাখেন, আপনার ঘরটা খুব সুন্দর হয়ে থাকবে ইউনিক ভাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ একদম, বাহ।
এই যে এটা কিন্তু 5 ফিট আছে, এদিকে এদিকে 6.5 ফিট আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আলাদা আলাদা পার্ট পার্ট করা যায় আর কি, 8তলা 10তলা ক্যারিং করতে সুবিধা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তারপর
এটা থাকতেছে আপনাদের আলমারি। তারপর থাকতেছে একটা মা বোনদের জন্য একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সঙ্গে থাকতেছে একটি টুল আছে, টুলের বসার জন্য সিট আছে।
খুবই সুন্দর ভ্যানিটি ড্রেসিং টেবিল। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আবার হলো আপনার এখানে কসমেটিক্স রাখার জন্য বক্স আছে এখানে।
এই যে দেখতে পারবেন উপর থেকে।
হ্যাঁ, এখানে কিন্তু টাচ লাইট আছে, ফিঙ্গার দিয়ে লাইট জ্বলবে আর কি, ঠিক আছে, লাইট সিস্টেম, ফিঙ্গার সিস্টেম আর কি।
ওকে, এখন হ্যাঁ কানেকশন দেওয়া নেই আর কি, নাহলে দেখাইতাম। হ্যাঁ
এটা হলো ভ্যানিটি, ভ্যানিটির পাশে কিন্তু পাল্লা আছে, পাল্লার ভিতরে তাক দেওয়া আছে আর কি, ঠিক আছে।
আচ্ছা, বাহ বাহ, খুব সুন্দর।
এটা হলো ভ্যানিটি।
আচ্ছা,
তাহলে আপনারা এই সম্পূর্ণ প্যাকেজটা পাইতেছেন, একটি ভ্যানিটি, একটি আলমারি, একটি থাকছে ওয়াল শোকেস, একটি থাকতেছে তিন পাল্লা ওয়ার্ডরোব কিং সাইজের, একটি সাইড বক্স, একটি খাট, সঙ্গে ম্যাটের চাদর, বালিশ, বালিশের কাভার থাকতেছে।
হ্যাঁ, ভ্যানিটি, হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ, এবং অসাধারণ একটি খাট। আচ্ছা, তবে এগুলোর কি দিয়ে তৈরি এবং গ্যারান্টি কত বছর?
এটা সম্পূর্ণ কিন্তু Malaysian MDF furniture, wooden furniture, যার গ্যারান্টি আমরা দিয়ে থাকি 30 বছর গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি 10 বছর।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে এটা,
আমি বলবো এটা হলো উডটেক্স। এটা যদি কেউ উডটেক্স প্রমাণিত করতে পারবে আমাদের এই ফার্নিচারের মধ্যে কোনো উডটেক্স আছে, বাংলা বোর্ড যেটা আছে, এটা যদি দিতে পারে তাহলে আমি ওখানে থেকে ফার্নিচারের কোনো দাম দিব না, গিফট করে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে।
এটা কিন্তু এমডিএফ ফার্নিচার, এমডিএফ দিয়ে সম্পূর্ণ তৈরি করা আর কি, ঠিক আছে।
তো ভাইয়ারা কিন্তু সবসময় এমডিএফ দিয়ে বানায় ভিউয়ার্স।
চ্যালেঞ্জ দিয়ে আর কি, পানি পরে যদি থাকে তাও ফুলবে না, নষ্ট হবে না আর কি, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, অসাধারণ। তো ভাইয়া এটার দাম কত টাকা ছিল এবং হ্যাঁ, ও এই যে,
হ্যাঁ, তার আগে আমি বলে দিই দামটার আগে, এইখানে কিন্তু কালার আছে, অনেকগুলো কালার আছে, আপনারা যে কোনো কালার দিয়ে নিতে পারবেন, আপনার রুমের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, বাহ, ওকে।
জি, আরেকটা বলে দিই আমি দামটা আসার আগে, এটা হলো আমাদের ঠিকানাটা, এটা হলো উত্তরা আজমপুর মাজার রোড চালাবন, চৈতি গার্মেন্টসের পাশে আমাদের ইমো নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর আছে এগুলো।
তাহলে জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে, হুম, হ্যাঁ,
আবার নিউ মডার্ন ফার্নিচার নামে যে পেজ আছে এটা ফলো করে দেখতে পারবেন আমাদের নতুন নতুন ডিজাইনগুলো আর কি, ঠিক আছে।
এই যে, আচ্ছা, ওকে, জি ভাই, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
আর একটা কথা বলে দেই, এটা অর্ডার করতে গেলে মিনিমাম 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে বুঝাই দিলেও হবে আর কি।
বাহ,
আর প্রবাসী ভাইরা যারা আছেন, যারা দেখতেছেন ভিডিওটা দেখতেছেন, আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে শোরুমে ভালো করে দেখবেন, দেখে তারপরে অ্যাডভান্স করবেন।
হুম, আচ্ছা,
ভিডিও কল না দিয়ে অ্যাডভান্স করবেন না আর কি আগেই, ঠিক আছে, তাহলে প্রতারিত হবেন না আর কি।
হুম হুম হুম, আচ্ছা। তো তাহলে ভাই এটার দাম কত পড়বে এবং আমার 65,000 টাকা দেবো।
নাম্বারটা চেক করবেন। এটা তো ভাই আছে 1,20,000 টাকা, এটা তো আপনি জানেন 1,20,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
যেটা বলছি আমি 10,000 টাকা ডিসকাউন্ট দেবো, অবশ্যই 10,000 টাকা ডিসকাউন্ট দেওয়া রাখবে শুধু রোজার মাসের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
অন্য রোজার ঈদ পারে গেলে এটা ডিসকাউন্ট থাকবে না আর কি, আপনি অর্ডার করে রাখতে পারবেন কিন্তু ডিসকাউন্ট এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
1,10,000 টাকা বরাবর থাকতেছে এই বেডরুম সেটটা নিলে।
ওকে ওকে। তো ভিউয়ার্স, হ্যাঁ জি ভাইয়া,
আর একটা বলি, এটা ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারকে বহন করতে হবে, কারণ কি লিগা ফার্নিচার যেটা আপনারা নেবেন গুণগত মান দেখে ভালো নেবেন আর কি।
হুম হুম হুম
আপনার ফ্রি ডেলিভারি, এই ডেলিভারি, সেই ডেলিভারি এগুলো দেখবেন না, কারণ আপনার দরকার ফার্নিচার মানে ভালো মানের ভালো কোয়ালিটির ফার্নিচারটা দরকার, ঠিক আছে।
হুম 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 হুম, ভালো মানের, ওকে। তাহলে 1,10,000 এটা।
হ্যাঁ, আরেকটা কথা বলছিলাম শুরুতেই, আপনাকে 65,000 টাকা বেডরুম সেট দিব, সেটা কিন্তু দিতেছি আমি 65,000 টাকা, মানে এক খাটের দামে বেডরুম সেট পাচ্ছেন আর কি।
কি ভাই, কই কই ভাই এটা দেখি, এই যে, এই যে, আচ্ছা, খাটের দামে বেডরুম সেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যারা নতুন বিয়ে শাদী করছেন, নতুন ব্লগ করতেছেন, তাদের জন্য কিন্তু এটা, আর ব্লগার ভাইদের জন্য একদম মানে টুনাটুনির একদম সংসার।
এই যে দেখেন, হ্যাঁ ভাই ঠিকই বলছেন, হ্যাঁ ভাই আসলে
যেমন আপনাদের ক্ষেত্রে একটি খাট, মানে দেখেন অসাধারণ খাটটা, মানে এই খাটের মধ্যে যদি আপনি ভিডিও করেন, মানে টিকটক করেন, একদম ভাইরাল হয়ে যাবো, একদম মানে অন্যরকম আর কি, ঠিক আছে।
সেই ভাইরাল, দেখেন অসাধারণ। হ্যাঁ,
মানে খাট কি যেভাবে আছে এইভাবে দিব, চাদর বালিশ বালিশের কাভার সহ দিয়ে দিব আর কি।
এইভাবে সব সহ দিয়ে দিবে।
জি, আবার একটা দেখি আমি, দেখছেন এই আলমারি আছে ভাই, মানে কি আলমারির সাথে ভ্যানিটি কাজ করবে আর কি, মানে পুরো আপনার যেভাবে সাজেন, যেভাবে সাজান সেভাবে সাজতে পারবেন আর কি।
আচ্ছা, তারপর হ্যাঁ, তারপর কি আছে ভাই? ও ভাই কি সুন্দর, একদম ভ্যানিটির কাজ করা যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা আসলে স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড একদম। এটা হচ্ছে সাদা ডোকো কালার, আপনার চাইলে অন্য কোনো কালার নিতে পারবেন, কোন শেপ কালার নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, খুলে দেখেন।
আমাদের কাছে কিন্তু অনেক কালার আছে। আমি এবার যদি আপনাকে ভিতরে খুলে দেখাই, এই যে দেখেন আপনার এখানে আছে তাক তাক, এসে আছে কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার, এটা আর কি দেখছেন, এই যে লাগাই দিছি, লেগে গেছে আর কি অটো, মানে কত সুন্দর।
বাপরে, জায়গা অনেক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর,
আপনাদের ছোট্ট সংসার যারা শুরু করতেছে তাদের জন্য এটা আমাদের প্যাকেজটা থাকতেছে শুধু রমজান মাস উপলক্ষে আর কি, ঠিক আছে।
তাদের জন্য এটা। আচ্ছা আচ্ছা, অনেক কমে দিয়ে দিবে। হ্যাঁ, সাইড বক্স।
একটি থাকতেছে খাটের পাশে কিন্তু সাইড বক্স থাকতেছে, আরো একটা কি থাকতেছে দেখেন, এই যে আপুদের জন্য ক্রাশ করা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটা কিন্তু লাইট জ্বলবে, লাইটিং হয়ে থাকবে আর কি, এখানে লাইন দিয়ে লাইটিং থাকবে আর কি, লাইট জ্বলবে আর কি, ঠিক আছে।
ভাই দেখেন, এই যে ভ্যানিটি ড্রেসিং। হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ,
ভ্যানিটি পুরাটা থাকতেছে মিরর, এই যে লাইট দেওয়া আছে আর কি, লাইট জ্বলবে।
বড় একটা লাইট দেওয়া আছে বিশাল। হ্যাঁ, এখানে এই যে দেখেন তিনটা দেখো।
আর ভিতরে কি ভাই দেখেন নাকি খোপ খোপ করা আছে আর কি, আপনাদের আপুদের কসমেটিক্স করার জন্য।
আচ্ছা,
এখানে ড্রয়ার আছে, কিন্তু 7টা ড্রয়ার আছে, ঠিক আছে।
7টা এবং টুলও আছে।
টুলও আছে বসার জন্য, টুলও আছে আর কি।
আচ্ছা ভাই, এই গোল্ডেন গুলো কি? এগুলো এলো শিট না?
ভাই এটা অ্যালো শিট না বলে, এটা অরিজিনাল অ্যাসেস আর কি, যে অ্যাসেস এর তৈরি আর কি, বুঝছেন?
এসএস এগুলা? আচ্ছা, বাপরে বাপ, এটা কিন্তু অনেক শক্তপোক্ত ভিউয়ার্স।
জি অনেক অ্যাসেস, একদম অরিজিনাল অ্যাসেস।
হ্যাঁ, তাহলে এটা পুরোটা ভাই কত পড়বে?
এটা পুরো দাম 75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 65,000 টাকা।
হ্যাঁ, ও ভাই,
ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারকে বহন করতে হবে, কারণ আসলে ভাই দেখেন শুধু খাটের দামে সেট পাওয়া যাইতেছেন, শুধু খাটের দামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আসলেই এত সুন্দর একটা খাট।
আপনি ভালো একটা ব্র্যান্ডের শোরুমে যাবেন শুধু খাট পাবেন, কিন্তু তা ব্র্যান্ডের শোরুমে যে জিনিস দিতেছি আমরা কিন্তু একই জিনিস দিতেছি।
হ্যাঁ, সেই জিনিসই দিচ্ছেন। ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা এরকম সুন্দর সুন্দর ফার্নিচার গুলো, বেডরুম প্যাকেজ গুলো নিতে চান তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আর ভাইয়া আপনাদের আর একটু এই যে দেখাই আমরা একটি অ্যাড্রেসটা আপনার মুখে বলে দেন ভাই।
জি, এটা হলো উত্তরা আজমপুর আসতে হবে, আজমপুর এসে পূর্ব পাশে মাজার রোড, মাজার রোড অটো বা রিক্সা নিতে হবে, চালাবন চৈতিকামে যেখানে যাবো আমাদের মেন রোডের সাথে শোরুমটা, সরাসরি চলে আসুন শোরুমে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। তো ভিউয়ার্স আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। শুধু এগুলাই না ভিউয়ার্স, ভাইয়াদের কাছে কিন্তু আরো সুন্দর সুন্দর বেডরুম প্যাকেজ আছে, সেগুলো যদি দেখতে চান ভাইয়াদের পেজে যাবেন বা হচ্ছে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
জি,
তো আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।